আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকের এই পর্বে আমরা নবম এবং দশম শ্রেণীর যে বাংলা পাঠ্য বই এনসিটিবির 2025 সালের জন্য নির্ধারিত যে পরিমার্জনকৃত বই, সে বইটির আমরা প্রত্যুপকার গল্পের শব্দার্থ এবং টিকাগুলো নিয়ে হাজির হয়েছি। আমরা এই শব্দার্থ এবং টিকাগুলো যত ভালোভাবে বুঝতে পারবো, আমরা কিন্তু আমাদের যে মূল গল্পটি আছে সেটা তত ভালো বুঝতে পারবো। তো প্রথমেই আমরা শব্দার্থ এবং টিকাগুলো তাই আমরা একটু গুরুত্ব সহকারে শিখে নেই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে আছে প্রত্যুপকার। তো প্রত্যুপকার, এই প্রত্যুপকার যে শব্দটি, এর অর্থ হচ্ছে যে উপকারীর উপকার করা। তাহলে প্রত্যুপকার অর্থ কি? উপকারীর উপকার করা। এরপর হচ্ছে অভিরুচি। অভিরুচি মানে ইচ্ছা। অভিরুচি মানে ইচ্ছা। এরপর হচ্ছে সমবেহারী, সমভিবেহারী, সমভিবেহারী, সঙ্গে বা সাহচর্যে, অর্থাৎ কারো সঙ্গে থাকা, কারো সাথে থাকা, এটাকেই বলা হয় কি? কারো সঙ্গে বা সাহচর্যে। আচ্ছা, অনেক সময় আমরা বলি না যে আমি তার সহচর্যে থেকে অনেক কিছু শিখেছি, মানে তার সাথে চলতে থেকে আমি অনেক কিছুই শিখেছি। তো এরপর হচ্ছে কি কোপানল। কোপানল হচ্ছে কি কোপ ও অনল মিলে কোপানল, ক্রোধ বা রাগের আগুন, অর্থাৎ যেখানে কি রাগ থাকে এবং রাগের যে বহিঃপ্রকাশটা হয়, হ্যাঁ, সেটাই হচ্ছে কি ক্রোধানল বা কোপানল। আমরা কি বুঝতে পারছি বিষয়টা? আচ্ছা, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রীতি প্রফুল্লোচনে, প্রীতি প্রফুল্ল লোচনে, প্রীতি প্রফুল্ল লোচনে, বানানটা খুব সতর্ক থাকতে হবে আমাদেরকে। তো তো এর আগে হ্যাঁ, এই শব্দটি এখানে বলছে কি যে শব্দটিতে মূলত তিনটি শব্দ যুক্ত করা হয়েছে। একটা হচ্ছে প্রীতি, একটা প্রফুল্ল, আর একটা হচ্ছে লোচন। তো এই প্রীতি, প্রফুল্ল এবং লোচন এখানে বন্ধুত্বের অনুভূতিতে আনন্দিত চোখে বোঝায়। প্রফুল্ল মানে কি? প্রফুল্ল হওয়া, আনন্দিত হওয়া, হ্যাঁ। আচ্ছা, তারপর কি প্রীতি, যেখানে কি মহব্বত থাকে, হ্যাঁ। লোচনে মানে কি? এখানে লোচন অর্থ মানে চোখ, ঠিক আছে? লোচন অর্থ চোখ, এই যে দেখা যাচ্ছে লোচন অর্থ চোখ। আচ্ছা, তাহলে এখন আমরা আরেকটু যদি এখানে পিছনের দিকে যাই, কারণ আমরা এখানে একটা শব্দ ছেড়ে দিয়েছিলাম যে প্রতীতি। প্রতীতি অর্থ হচ্ছে কি বিশ্বাস বা ধারণা। প্রতীতি অর্থ বিশ্বাস বা ধারণা। আচ্ছা, এরপর পরিচ্ছেদ। পরিচ্ছেদ অর্থ কি? পোশাক। পরিচ্ছেদ অর্থ পোশাক। আচ্ছা, আর এরপর এখানে কি আছে আমাদের? মৌনাবলম্বনে। মৌনাবলম্বনে অর্থাৎ মৌন মানে মন, অবলম্বনে অর্থাৎ কোনো কিছুকে নির্ভর করা, কারো উপরে কি করা? নির্ভর করা। তো এখানে মৌন শব্দটার আরো একটা অর্থ আছে, সেটা হচ্ছে নীরবতা। সেটা কি? নীরবতা। তো এখানে যদি মৌনাবলম্বন এই শব্দটার অর্থ যদি আমরা বলি তাহলে কি হচ্ছে? মৌন ও অবলম্বন মিলে মৌনাবলম্বন, এটা মূল কথা, অর্থাৎ নীরবতা পালন, অর্থাৎ কি নীরবতা পালন। আচ্ছা, এরপরে দেখো এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে অব্যাহতি। অব্যাহতি মানে মুক্তি ছাড়া পাওয়া। যেমন আমরা অনেক সময় বলি না যে সেই লোকটি জেল থেকে অব্যাহতি পেয়েছে অথবা এই মামলা থেকে সে অব্যাহতি পেয়েছে। আচ্ছা, তাহলে কি পাওয়া? মুক্তি পাওয়া বা ছাড়া পাওয়া। আচ্ছা, এরপর আছে কি অবধারিত। অবধারিত মানে কি? নিশ্চিত। অবধারিত মানে নিশ্চিত। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি কি প্রত্যাগমন। প্রত্যাগমন মানে ফিরে আসা। প্রত্যাগমন মানে ফিরে আসা। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি কি, তো এখানে প্রত্যাগমন মানে ফিরে আসা। তো শব্দটি গঠিত হয়েছে দুইটি শব্দ মিলে, একটা হচ্ছে প্রতি আর একটা হচ্ছে আগমন। তাহলে প্রত্যাগমন শব্দটি কি কি শব্দ নিয়ে তৈরি হয়েছে? একটা হচ্ছে প্রতি আর একটা হচ্ছে আগমন, এই দুইটা মিলে তৈরি হয়েছে। এই দুইটা মিলে প্রত্যাগমন শব্দটি তৈরি হয়েছে। আচ্ছা, তো এরপরে আমরা এখন আসি যে রোষানল। কি? রোষানল। তো রোষানল, রোষানল না, এটা হচ্ছে কি রোষারক্ত নয়নে, রোষারক্ত নয়নে। তো রোষারক্ত নয়নে এই শব্দটার অর্থ হিসেবে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে ক্রোধে লাল চোখে। রোষারক্ত, রোষ মানে রাগ, রক্ত মানে কি রাগে রক্ত বর্ণ হয়ে গেছে। তো রোষারক্ত নয়ন মানে কি চোখ। তো রোষারক্ত নয়নে মানে কি রাগে ক্ষোভে চোখ লাল হয়ে গেছে এমন। এটা সুন্দর অর্থ হচ্ছে কি ক্রোধে লাল চোখে, ক্রোধে লাল চোখে। আচ্ছা, এরপর এখানে বলছে কি অবলোকন। কি বলছে? অবলোকন। অবলোকন মানে কি? দেখা। অবলোকন মানে দেখা। তাহলে অবলোকন মাত্র মানে কি? দেখা মাত্র। অবলোকন মাত্র মানে কি? দেখা মাত্র। আচ্ছা, এরপর এখানে বলছে কি সম্ভাষণ। সম্ভাষণ মানে কি? সম্বোধন করা। সম্ভাষণ মানে কাউকে অ্যাড্রেস করা, কাউকে বলা যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি। তাহলে এই প্রধান অতিথি শব্দটা তাকে আমি সম্ভাষণ জানাচ্ছি। আচ্ছা, তাহলে সম্ভাষণ মানে কি? সম্বোধন। এরপর কি উৎকট। উৎকট মানে হচ্ছে অত্যন্ত প্রবল, তীব্র। অত্যন্ত প্রবল বা তীব্র। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি কি অবরুদ্ধ। অবরুদ্ধ মানে কি? বন্দী। দেখবা টেলিভিশনের সময় খবরে বলবে সিরিয়ার কারাগার থেকে মুক্তি পেয়েছে অবরুদ্ধ ৩০০ নারী ও শিশু। আচ্ছা, এরপরে দেখো নিরীক্ষণ। তো নিরীক্ষণ শব্দটার অর্থ হচ্ছে কি মনোযোগ দিয়ে দেখা। নিরীক্ষণ মানে কি? মনোযোগ দিয়ে, নিরীক্ষণ মানে মনোযোগ দিয়ে দেখা। খলিফা, খলিফা মানে কি? প্রতিনিধি। খলিফা মানে প্রতিনিধি। আচ্ছা, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মুসলিম রাষ্ট্রের যে সর্বপ্রধান ব্যক্তি শাসনকর্তা তাকে মূলত খলিফা বলা হতো। তাহলে পরীক্ষায় কিন্তু আসবে যে খলিফা কাকে বলে। তখন আমরা বলবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মুসলিম রাষ্ট্রের সর্বপ্রধান যে শাসনকর্তা তাকে বলা হয় খলিফা, তাকে খলিফা বলা হয়। তো তিনি একাধারে রাজ্যের প্রধান শাসক ও ধর্মনেতা ছিলেন। তিনি ধর্মীয় নেতা, ইমাম এবং তিনি শাসনকর্তাও থাকবেন। তাহলে এই খলিফা বলতে আমরা কি বুঝি তাহলে? এটা বুঝি। অনেক সময় দেখবে ফেসবুকে কিন্তু অনেকে লেখে খলিফা, আমরা খলিফা চাই, হ্যাঁ, অর্থাৎ কি খিলাফত চাই, অর্থাৎ বাংলাদেশে কি খলিফার শাসন চাই, যে একজন ধর্মীয় নেতা থাকবেন এবং তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। আচ্ছা, গুড। এরপরে আমরা চলে যাই, আচ্ছা এরপরে আমরা চলে যাই একটু সামনের দিকে, যে দেমাস্কাস, কি? দেমাস্কাস। দেমাস্কাস এই শব্দটা হচ্ছে দামেস্ক শব্দের একটা বিকৃত উচ্চারণ। দেমাস্কাস মূলত উচ্চারণটা ছিল দামেস্ক। কি? দামেস্ক। তো এশিয়ার একটি প্রাচীন শহরের নাম হচ্ছে কি? দামেস্ক। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগের পূর্বে এখানে শহর গড়ে উঠেছিল বলে জানা যায়। তো দামেস্কে কখন শহর গড়ে উঠেছিল? ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম কে ছিলেন? জাতির পিতা, মুসলিমদের জাতির পিতা, আমাদের মানে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের পিতা। আচ্ছা, তো এরপর কি বর্তমানে দামেস্ক কি সিরিয়ার রাজধানী। তো এই যে একটু সিরিয়ার কথা বললাম, তো সিরিয়ার রাজধানী কি? দামেস্ক। সিরিয়ার রাজধানী দামেস্ক। আচ্ছা, এরপরে এখন আমরা চলে যাই আরেকটি শব্দার্থ আমরা দেখতে পাচ্ছি এখানে যে মামুন। কি? মামুন। তো এখানে মামুন হচ্ছে কি যে আল মামুন নামেই সমধিক পরিচিত এই মামুন। তার পূর্ণ নাম হচ্ছে আবুল আব্বাস আব্দুল্লাহ আল মামুন, যে 786 থেকে 833 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি জীবিত, 786 থেকে 833 জীবিত ছিলেন। আচ্ছা, তিনি ছিলেন সপ্তম আব্বাসীয় খলিফা এবং খলিফা হারুনুর রশিদের দ্বিতীয় পুত্র। তাহলে এই মামুন কিন্তু যেন তেন লোক না। তাহলে এই মামুনকে, এই মামুন হইতেছে, এই যে মামুন কথাটাও আমরা পেলাম, তো এই মামুন হইতেছে কি, তিনি একজন বিখ্যাত খলিফা এবং কোন খলিফা? খলিফা হারুনুর রশিদ। হারুনুর রশিদের কোন পুত্র? দ্বিতীয় পুত্র। তাহলে যদি পরীক্ষা আসে যে মামুন সম্পর্কে তুলে ধরো, তখন বলবা যে মামুন মামুন হচ্ছে কি আল মামুন নামে সমধিক পরিচিত। তিনি হচ্ছেন, তার পূর্ণ নাম হচ্ছে আবুল আব্বাস আব্দুল্লাহ, আবুল আব্বাস, এই যে আবুল আব্বাস আব্দুল্লাহ মামুন। তিনি সপ্তম আব্বাসীয় খলিফা। তিনি ছিলেন সপ্তম আব্বাসীয় খলিফা। তাহলে আব্বাসীয় যে বংশটা ছিল, হ্যাঁ, আব্বাসীয় বংশের যে খলিফা ছিলেন, তো সেই খলিফাদের যে সিলসিলা, তিনি 7 নম্বরে ছিলেন এবং তার বাপের নাম ছিল কি? হারুনুর রশিদ। হারুনুর রশিদের কততম পুত্র তিনি? দ্বিতীয় পুত্র। এবং আচ্ছা, তাহলে এতটুকু আমরা বলতে পারবো কিনা? পারবো কিনা? হ্যাঁ, পারবো ইনশাআল্লাহ। এরপর আমরা চলে যাই বাগদাদ। তো বাগদাদটা হচ্ছে কি? বাগদাদ হচ্ছে কি বর্তমান ইরাকের রাজধানী। তাহলে বর্তমান ইরাকের রাজধানীর নাম কি? বাগদাদ। ইরাকের রাজধানীর নাম কি? বাগদাদ। তাহলে খলিফা হারুনুর রশিদের, খলিফা হারুন, এই যে খলিফা হারুনুর রশিদের সময়ে বাগদাদে মুসলিম সভ্যতার শ্রেষ্ঠ নগরীতে পরিণত হয়। তো টাইগ্রিস নদীর উভয় তীরে ও ফুরাত বা ইউফ্রেটিস নদীর পশ্চিম 25 মাইল উত্তরে অবস্থিত হচ্ছে এই বাগদাদ। আব্বাসীয় খলিফা মনসুর 763 খ্রিস্টাব্দে এই নগরটি কি করেন? প্রতিষ্ঠা করেন। তাহলে আমরা বাগদাদ সম্পর্কে কি বলবো? যে বর্তমানে ইরাকের রাজধানীটা হচ্ছে বাগদাদ এবং খলিফা হারুনুর রশিদের সময় বাগদাদ মুসলিম সভ্যতার একটা শ্রেষ্ঠ নগরীতে পরিণত হয় এবং টাইগ্রিস নদীর উভয় তীরে এবং ফুরাত বা ইউফ্রেটিস, অর্থাৎ ফুরাতটাকে ইউফ্রেটিস নদীও বলা হয়, তো ইউফ্রেটিস নদীর 25 মাইল উত্তর দিকে, 25 মাইল কোন দিকে? উত্তর দিকে কে এই বাগদাদটা অবস্থিত। এবং আব্বাসীয় যে খলিফা মনসুর ছিলেন, এই মনসুরের 63 খ্রিস্টাব্দে এই নগরটা কি হয়? প্রতিষ্ঠা লাভ করে। তো নগর প্রতিষ্ঠা হওয়ার জন্য কি ওখানে মানুষ থাকতে হবে, ওখানকার অবকাঠামোগত উন্নয়ন হইতে হবে। তো এই প্রতিষ্ঠা লাভ করার অর্থটা হচ্ছে যে সেখানে মানে একটা নগরের জন্য যে ধরনের উপকরণগুলো দরকার সেগুলো এখানে কি ছিল? মজুদ ছিল। এবং সেটা কোন সময়টাতে? এই আব্বাস, খলিফা আব্বাসের সময়ে। আচ্ছা, ডান। তো এরপরে এখানে আমরা মোটামুটি কিন্তু শব্দার্থগুলো খুব ভালোভাবেই পড়লাম। কোনো সমস্যা আছে শব্দার্থগুলোতে? নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।